আসসালামু আলাইকুম দর্শকগণ, দৈনন্দিন রান্নাবান্নায় সবাইকে স্বাগতম। আশা রাখছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আজকে তৈরি করে দেখাবো এমন একটি আইটেম যেটা তৈরি করতে একদম ঘরোয়া উপকরণ দিয়ে সব কিছু রেডি করা যায়। আজকের রেসিপি একদম মুচমুচে চিকেন ফ্রাই। তার জন্য কিছু মশলা রেডি করে নিয়েছি, বাটিতে বাটিতে সাজিয়ে নিচ্ছি। এখন পরিচয় করিয়ে দিচ্ছি কি কি লাগছে। এক চা চামচ করে মরিচের গুঁড়ো, দেড় চা চামচ আদা বাটা, দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ জিরা বাটা, দুই চা চামচ দেশি রসুন বাটা, আর এখানে একটা সিক্রেট মশলা, এখানে দেড় টেবিল চামচ হবে। আমি এই মশলাটার লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো। আর হচ্ছে এক চা চামচ লবণ। এখানে সোনালি মুরগি এক কেজি সাইজের দুইটি মুরগি থেকে আমি দেড়টা নিয়েছি, মানে চারটা রান নিয়েছি আর দুটো বুকের পিস নিয়েছি। আপনারা চাইলে সেক্ষেত্রে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে মশলার কম্বিনেশনটা এই রেশিও অনুযায়ী একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন দেড় চা চামচ যে দেশি আদা বাটাটা, এগুলো সবগুলো মশলাই শিলপাটায় বেটে নিয়েছি তা দিচ্ছি। পেঁয়াজ বাটাটা অন্যান্য মশলা বাটার পর বেটেছিলাম, তাই একটু কালচে হয়ে গিয়েছে, তাও দিয়ে দিচ্ছি। জিরা বাটা দিলাম, রসুন বাটা দিলাম। আর এই যে মশলাটা, এই মশলাটা কিন্তু পাটা একদম ম্যাশ করে নিতে হবে। ঘরে থাকা কিছু গরম মশলা আছে, এই গরম মশলাটা ভালোভাবে ধুয়ে তারপর শিলপাটা বেটে নিয়েছি। লবণটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি টক দই। এখানে টক দই আমি প্রায় দুই টেবিল চামচ পরিমাণ দিলাম। আর পাতিলেবুর রস দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ। পাতিলেবুটা না দিলেও হয়, যেহেতু এখানে টক দই দেওয়া হয়েছে, এটা ম্যান্ডেটরি না। বাসায় থাকলে দিবেন, না থাকলে। এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে মাংসগুলো যখন দেব মাংসগুলোর সাথে খুব সুন্দরভাবে এগুলো আষ্টে পিষ্টে জড়িয়ে থাকে। মশলাটা একটু সময় নিয়ে এক থেকে দুই মিনিট এভাবে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মশলাটা বাটার সময় যত বেশি ম্যাশ করে বাটতে পারবেন ততই কিন্তু চিকেন ফ্রাইয়ের টেস্ট আসবে। এখানে কিন্তু একটা উপকরণও বাইরে থেকে ব্যবহার করিনি, আমাদের ঘরে সবসময় যা থাকে তা দিয়ে আমি এখানে তৈরি করে নিচ্ছি। এখন প্রত্যেকটা পিসকে ভালোভাবে ধুয়ে ভালোভাবে পানি ছাড়িয়ে নিতে হবে অবশ্যই। অন্তত ধোয়ার পর আট থেকে দশ মিনিট একটা চালনির মধ্যে বা ঝুড়িতে রেখে দিবেন, যাতে করে এর মধ্যে কোনো রকমের পানিটা, বাড়তি পানিটা না থাকে। এখন একে একে মাংসের পিসগুলো দিয়ে এই পিঠ ওই পিঠ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ দিয়ে যখন এভাবে মেশানো হয়ে যাবে তখন ঢাকনা দিয়ে অন্তত এক ঘন্টা রেখে দিতে হবে।
আর যদি সময় থাকে সেক্ষেত্রে পাঁচ ছয় ঘন্টা সুন্দরভাবে বক্সটাকে বা পাত্রটাকে এয়ারটাইট করে ফ্রিজের নর্মাল সেকশনে রেখে দিতে পারবেন। আমার হাতে পর্যাপ্ত সময় ছিল, আমি বিকেলে রেডি করে রেখেছি। এগুলোকে রাতে খাওয়ার আগে রান্না করছি, প্রায় চার পাঁচ ঘন্টা এগুলো মেরিনেট হয়েছে, ফ্রিজের নর্মাল সেকশনে রেখে দিয়েছিলাম। এখন আমি রাতে যখন এগুলো ভাজতে আসলাম তখন আমি একটু বাড়তি প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে কিছু ব্রেড ক্রাম্ব আছে, ব্রেড ক্রাম্বটা দুই কালারের হয়, আমি এখানে হলুদ কালারটা নিয়েছি, আপনারা চাইলে সাদাটা নিতে পারেন। সাদাটা কিন্তু বাড়িতেও রেডি করা যায় বা এই হলদে কালারের রেড ক্রাম্বটাও কিন্তু বাড়িতে তৈরি করে নেওয়া যায়। পরবর্তীতে কখনো এই রেসিপিটা শেয়ার করব। ফ্রিজ থেকে নামিয়ে দেখলাম এরকম একটু পানি জমতে শুরু করেছে, সেক্ষেত্রে একটু পানিটা রসটা সামান্য যেটা সেটা ফেলে দিচ্ছি বা রেখে দিচ্ছি, পরবর্তীতে কোনো রান্নায় ব্যবহার করা যাবে। আর একটু গ্রেভিনেস আনার জন্য এখানে সামান্য জাস্ট দুই তিন চিমটি ময়দা ব্যবহার করছি। আটা ব্যবহার না করে ময়দা ব্যবহার করলেই ভালো হবে, বা আপনারা চাইলে একটু কর্নফ্লাওয়ার এখানে যোগ করতে পারেন। এতে করে একটা থকথকে ভাব আসবে, আঠালো ভাব আসবে। এবার একটা তলা ভারী ফ্রাই প্যানের মধ্যে আমি একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো সয়াবিন তেল হবে, খুব বেশি কিন্তু লাগবে না। এখন একটা ডিমকে ফ্যাটিয়ে নিয়েছিলাম, এই ডিমের মধ্যে মাংসটাকে মশলা সহই জাস্ট আলতোভাবে একটু লাগিয়ে নিয়েছি। এরপর এভাবে ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দিয়েছি। তবে একটু খেয়াল রাখতে হবে, ব্রেড ক্রাম্বে যখন আমরা গড়াবো মাংসটা তখন হাতটা যাতে একটু শুকনো হয়। জাস্ট যে হাতে আমরা ভিজা জিনিসটা ব্যবহার করলাম আরেক হাত পরিষ্কার হাতে আমরা একটু সেভাবে চেপে চেপে দিলাম, অথবা আরেকজনের সাহায্যেও সেটা করতে পারি। যাই হোক, মোট কথা ব্রেড ক্রাম্বটা দেওয়ার সময় একটু শুকনো হাতে দিলে ব্রেড ক্রাম্বটা নষ্ট হয় না আর সুন্দরভাবে লেগে থাকে। এভাবে সবটা সাইডে ব্রেড ক্রাম্বটা আগে ছড়িয়ে দিতে হবে। এরপর একটু হাতের আঙ্গুলের সাথে হালকা চাপ দিয়ে প্রেসার দিয়ে একটু সেট করে দিতে হবে। এরপর এটাকে ধরে একটু আলতোভাবে ঝাঁকা দিতে হবে যাতে করে বাড়তি ব্রেড ক্রাম্বগুলো পড়ে যায়। এতে করে যখন তেলের মধ্যে ভাজা হবে তেলটা বেশি পুড়ে যাবে না। এই জিনিসটা যদি সম্ভব হয় তাহলে একটু দশ থেকে পনেরো মিনিটস রেখে দিবেন, সেক্ষেত্রে ব্রেড ক্রাম্বটা ভালোভাবে সেট হয়। আপনারা চাইলে এভাবে রেডি করে এয়ারটাইট বক্সে করে ডিপে রাখতে পারেন, এতে করে পরবর্তীতে যে কোনো সময় চটপট রান্না করে নেওয়া যাবে। তেলটা যখন গরম হয়ে আসবে তখন চুলার হিটটা ফুল রাখতে হবে। প্রথম এক মিনিট চুলার হিটটা একদম ফুল হিটে দিতে হবে, এতে করে যে ভেতরের যে পানিটা আছে বা ময়শ্চারটা আছে তা চারপাশ থেকে কোটেড হয়ে যাবে। প্রথম দিকে যদি চুলার হিটটা কমিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে এগুলো থেকে কিন্তু পানিটা বের হবে, সেক্ষেত্রে তেলের মধ্যে নাকে মুখে ফুটে চোখে আসতে পারে।
একটা পিস একটু রেডি করে আবার যদি আরেকটা পিস দেওয়া হয় সেক্ষেত্রে একটু সময় লাগতে পারে, আর প্রত্যেকটা পিসই কিন্তু এক মিনিট করে সময় পায় না। প্রথম পিসটা সেক্ষেত্রে একটু বেশি হিট পেয়ে যাবে। এই ঝামেলাটা অ্যাভয়েড করার জন্য প্রত্যেকটা মাংসের পিস আগে সেট করে তারপর দ্রুত তিনটা বা চারটা পিস একসাথে পাত্রে দিয়ে দিলে প্রথম এক মিনিটে খুব সুন্দরভাবে মশলাটা লক হয়ে যায়। এই ভাজিটার ক্ষেত্রে এখানে কিন্তু ডিপ ফ্রাই করা যাবে না, এমনভাবে তেলটা দিতে হবে যাতে মাংসের তিন ভাগের এক ভাগ তেলের মধ্যে থাকে আর বাকি দুই ভাগ তেলের উপরে থাকে। এই ফ্রাইটা হচ্ছে সোয়ালো ফ্রাই, মানে ডিপ ফ্রাই না, আর এটা স্বাস্থ্যসম্মত। এখন দেখতেই পাচ্ছিলেন প্রথম দিকে যখন আমি পিসগুলো দিচ্ছিলাম এগুলোর উপরের লেয়ারে তেলটা ছিটিয়ে দিতে হবে। এভাবে প্রথম এক মিনিট রান্না ফুল হিটে রান্না করার পর বাকি দুই থেকে তিন minute medium to medium low হিটে এভাবে রান্না করে নিয়েছি। রান্না করার পর এভাবে উল্টে দিয়েছি, উল্টে দিয়ে আরও এভাবে তিন চার মিনিট রান্না করলাম, আবার একটু উল্টে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করলাম, আবার উল্টে দিয়ে আরও এক থেকে দেড় মিনিট রান্না করে নিলাম। পরবর্তীর দিকে একদম যখন লাস্টের দিকে এভাবে উল্টে দিচ্ছিলাম তখন কিন্তু চুলার হিটটা একদম লো করে দিয়ে এক থেকে দেড় মিনিট রান্না করেছিলাম। মোট কথা এই রান্নাটা ভাজাটা হতে প্রায় দশ থেকে বারো মিনিট লাগবে। তবে প্রথম এক মিনিট ফুল হিটে দিয়ে পরবর্তী পাঁচ ছয় মিনিট মিডিয়াম দিয়ে লাস্টের পাঁচ ছয় মিনিট একটু মিডিয়াম টু মিডিয়াম লো বা একদম লো দিয়ে যখন ভাজবেন তখনই কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, কালারটা সুন্দর আসবে এবং ভেতর থেকেও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে আসবে। তো এভাবে আমি আরও যে বাকি পিসগুলো ছিল সেগুলো করে নিলাম, সেম প্রক্রিয়া করে নিলাম। দর্শকগণ দেখলেন তো কত সহজভাবে কত অল্প সময়ে এই চিকেন ফ্রাইগুলো রেডি করে ফেললাম, আর এখন একদম খাওয়ার জন্য রেডি। খুব সুন্দর একটা কালার এসেছে এবং দেখতেও খুব লোভনীয় লাগছে। এই চিকেন ফ্রাইগুলো যে কোনো নান রুটি, পরোটা, তান্দুরি রুটি যে কোনো কিছুর সাথে খুবই ভালো লাগে। আর সাথে যদি একটা রায়তা হয় তাহলে তো আর কথাই নেই। এই রায়তার লিঙ্কটা দ্বিতীয় কমেন্ট বক্সে দেওয়া আছে, আর যে গরম মশলাটা রেডি করেছিলাম সিক্রেট মশলাটা, তার লিঙ্ক ফার্স্ট কমেন্টে দেওয়া আছে। দর্শকগণ, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, ধন্যবাদ।